আব্বু, এই নদী কতটা উঁচা, মানে কত গভীর,
হ্যাঁ, অনেক উঁচা, বুঝছো?
কতটা গভীর?
গভীর তো আছেই, কারণ এটা হচ্ছে তোমার, এটাই হচ্ছে তোমার নানি নানির বাড়ি যে যাও, তোমার বড় আম্মার বাসায় যে যাও, বড় আম্মার বাসায় যে সবচেয়ে বড় নদীটা পাও, এটাই সেই নদী।
হুম, আমি এর থেকেও বড় নদী দেখছি, এর থেকেও বড় নদী দেখছি।
হুম, আর থেকে বড় নদী দেখছো
হ্যাঁ, আব্বু, এই নদীর নাম কি?
না?
পদ্মা সেতু, যমুনা সেতু,
এই দেখো, আহ, এই যে এই পাশে আসো, এই পাশে আসো।
এটা কি সেতু? পদ্মা, মেঘনা, যমুনা,
এই যে এগুলো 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 কি বলো তো?
সেটাই তো বলছি। এগুলা কি?
এগুলো মাছ চাষ করে, এ- এখানে কিন্তু মাছ ধরে।
ওর ভিতরে মাছ আছে?
হ্যাঁ, এগুলো মাছ চাষ করে, এগুলো আটকা এগুলো মাছ চাষ করতেছে, ঠিক আছে? ওই দেখো সবাই ওখানে ছবি তুলছে, কি করে নিচে যায় ছবি তুলছে।
আমি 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 বলছি এই যে এগুলা যে জাল দিয়ে আটকানো, এর ভিতর কি মাছ আছে? জালের ভিতরে?
হ্যাঁ, মাছ আছে তোর ভিতরে, ওই মাছ, এই মাছ বড় হবে, বড় হলে মাছ ধরে এখান থেকে।
ও,
এটা ধরো একটা পুকুর।
পানির মধ্যে ধুয়ে দিয়েছে যাতে মানে চলে না যায় অন্য কোথাও।
হ্যাঁ, চলে না যায়। হ্যাঁ, এটা হচ্ছে সলপ ব্রীজ, বুঝছো? ভালো লাগছে?
আর গোসল করো, গোসল করো।
তুমি খুশি? গোসল করবা?
হ্যাঁ,
এটা কত উঁচা জানো?
কোনটা?
হুম,
ফোন পড়ে যাবে।
ফোন পড়ে যাবে, তাও এক কথা বলছো। তো ঠিক আছে, ওকে।